আসসালামু আলাইকুম। আজকে আমরা সুতার কাউন্ট কিভাবে নির্ণয় করতে হয় এই সূত্রগুলো শিখব। চলুন তাহলে আর দেরি না করে এখনই শুরু করা যাক। সুতার কাউন্ট বের করার জন্য দুটি পদ্ধতি ব্যবহার করা হয়, একটি হচ্ছে পরোক্ষ পদ্ধতি আর একটি হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতি। পরোক্ষ পদ্ধতি হলো সুতার স্যাম্পলের দৈর্ঘ্য ওজনের ইন্টু ওজনের একক ভাগ স্যাম্পল সুতার ওজন ইন্টু দৈর্ঘ্যের একক, এটা হচ্ছে সূত্র। পরোক্ষ পদ্ধতির কাউন্ট বের করা যাবে হচ্ছে, একটা হচ্ছে ইংলিশ কটন কাউন্ট, দুটো মেট্রিক কটন কাউন্ট, তিন নম্বরটা হচ্ছে continental count, worsted count. English cotton count হচ্ছে, ইংলিশ কটন কাউন্টকে এনই দিয়ে প্রকাশ করা হয়। English cotton count N E is equal to এক হাজার ভাগ একশো বিশ গজ সুতা ওজন গ্রেডে, এটা হচ্ছে সূত্র। মেট্রিক কাউন্ট, মেট্রিক কাউন্টকে এনএম দিয়ে প্রকাশ করা হয়। Metric count N M is equal to sample সুতার দৈর্ঘ্য মিটারে ইন্টু এক কেজি, সুতার স্যাম্পল সুতার ওজন এক কেজিতে এক হাজার মিটার। কন্টিনেন্টাল কাউন্ট হচ্ছে, কন্টিনেন্টাল কাউন্টকে এনএফ দিয়ে প্রকাশ করা হয়। Continental count N F is equal to sample দৈর্ঘ্য মিটারে into zero point five K G ভাগ স্যাম্পলের ওজন কেজিতে ইন্টু এক হাজার মিটার। ওরেস্টেড কাউন্ট, ওরেস্টেড কাউন্টকে এনডব্লিউ দিয়ে প্রকাশ করা হয়। Worsted count N W is equal to sample দৈর্ঘ্য গজে ইন্টু এক পাউন্ড ভাগ স্যাম্পলের ওজন পাউন্ডে ইন্টু পাঁচশো ষাট গজ। এগুলো হচ্ছে সূত্র। পরোক্ষ পদ্ধতি, পরোক্ষ পদ্ধতিতে সুতার কাউন্ট বের করার সূত্র, স্যাম্পল সুতার ওজন দৈর্ঘ্যের একক ভাগ স্যাম্পল সুতার দৈর্ঘ্য ইন্টু ওজনের একক। পরোক্ষ পদ্ধতিতে যে কাউন্টগুলো বের হয়, tex count, denier count, jute count. Tex count, tex কাউন্টকে টি দিয়ে প্রকাশ করা হয়। Tex count T is equal to সুতার ওজন গ্রামে এক হাজার মিটার ভাগ স্যাম্পল সুতার দৈর্ঘ্য মিটার ইন্টু এক গ্রাম। ডেনিয়ার কাউন্ট, ডেনিয়ার কাউন্টকে ডি দিয়ে প্রকাশ করা হয়। ডেনিয়ার কাউন্ট ডি স্যাম্পলের ওজন গ্রামে নয় হাজার মিটার ভাগ স্যাম্পলের দৈর্ঘ্য মিটারে ইন্টু এক গ্রাম। জুট কাউন্ট, জুট কাউন্টকে এল দিয়ে প্রকাশ করা হয়। Jute count L is equal to sample ওজন পাউন্ডে ইন্টু চোদ্দো হাজার চারশো গজ ভাগ স্যাম্পলের দৈর্ঘ্য গজে ইন্টু পাউন্ড। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।